কবে থেকে ভাই? অনেক সুন্দর গোলাপ ফুল তো। হ্যাঁ, এটি কি আবার মার্কেটে নিয়ে যাবেন নাকি ভাই?
দেখেন, কাটা বানছি, বুঝছেন? এই যে হ্যাঁ।
কাটা? কু?
এই যে গোলাপ কাটা।
গোলাপ কাটা, দেখছেন? গোলাপের গায়ে কাটা পড়া।
দেখতে যেমন সুন্দর।
ভাই, দেখছেন, এই দুর্দিনের মধ্যে, এই যে কারফুজারির মধ্যে আপনার ফুলের ব্যবসা হয় ভাই?
ফুলের ব্যবসা ভাই, এখন বর্তমান যে অবস্থা দেশের, মানুষই তো বেরিয়ে পারতেছে না ভাই, ভালোবাসা কিভাবে জানাবে মানুষ?
হ্যাঁ। হ্যাঁ, এটাই তো কইতেছি, এটা তো ভালোবাসার জন্য মানুষ টানে বেশি।
তাই না? ফুলটা তো মানুষের খাওয়ার জিনিস না, ব্যবহার করে কি এর জন্য? কিসের জন্য? ভালোবাসার জন্য।
ভালোবাসার লাগে তো, অনেকে তো কইতেছে, এই যে দেখেন কত সুন্দর ফুল, গোলাপ ফুল।
আমরা মানুষ আছে বহুত বিপদে, ভালোবাসার বই পড়ে।
তাই তা কথাটা অবশ্য ঠিকই বলছেন, অন্ত কারফুজারি চলতেছে, কারফুজারির মধ্যে ভালোবাসাটা মানুষ রাইব করতে, এমনি তো কষ্টে আছে মানুষ।
মানুষ এমনি কষ্ট আছে, আর আমরা কষ্ট আছে বলতে কি, মানুষের ফুল কিনবো কিভাবে, যে কষ্ট আছে মানুষ।
ঠিক আছে, তো এটা তো মানুষ তো
ফুলও বিক্রি করতে পারতেছি না।
হ্যাঁ ভাই, বাসার থেকে বাইরে হতে পারে না তো, কত সুন্দর করে ওরা সাজাইলো। ঠিক আছে তো ভাই, এরপরও ওই কিরকম মন চলে?
ভাই, আজকে এই যে 3-4 দিন পরে গেতাছি মাল নিয়ে।
মানে 3-4 দিন পরে যাইতেছেন?
হ্যাঁ। আমি দেখি আসি যে বাজার কি।
ওই জায়গায় কি কি নিয়ে আরো দিয়ে দেন, এটা হাউজে রাখে, হ্যাঁ? এই যে ফুল সাজিয়ে রাখছে হাউজে।
ফুল কাটার পরে এই যে পানি দেওয়া ভিজে রাখতে হয় গোড়া।
তাই?
দেখেন না যে টবের মধ্যে ফুল
যেভাবে সাজায় রাখে এরকম ভাবে রাখতে হয়।
রাখে।
উফ।
এইভাবে সাজিয়ে রাখতেছি আমরা কেটে কেটে।
গোলাপকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। ওয়াসিম ভাইকে একদম ভাইরাল করে ছাড়িয়ে দিবেন। দেখেন কি সুন্দর। ঠিক আছে তো ভাই, তাহলে তো ভাই ভালোবাসা দিবসে আপনার সাথে যোগাযোগ করলে ফুলের অভাব নেই।
হ্যাঁ ভাই, ফুলের অভাব নেই। আপনার যত ফুল লাগে আমার সাথে দেখা করেন ভাই, পাবেন।
অবশ্য তাই, যত ফুল লাগে আপনার সাথে দেখা করলে পাওয়া যাবে।
আপনি কোন কোয়ালিটির ফুল লাগবে, কি ফুল লাগবে তাই পাইবেন।
বাবা রে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন সাবধান ভাই, দেখছে ভাই তো।
না আছে, চাইনিজ আছে,
বাবা, উফ, সুপার। তাই?
হ্যাঁ।
সে সাজাইতেছে আবার খুব সুন্দর করে।
বাংলা, চায়না আছে।
চায়না ফুলও আছে নাকি?
চায়না ফুল আছে।
বাবা।
চাইনিজ ফুল আছে।
তো ফুল ব্যবসায়ী বেটা ঠিকই আছে তো। এটা কি 12 মাসে হয় নাকি ভাই?
হ্যাঁ, এটা 12 মাসে।
12 মাসে হয়?
হ্যাঁ।
বাহ, দেখছেন কত সুন্দর গোলাপ। ঠিক আছে তো ভাই, ধন্যবাদ ভাই। আসলে একজন,
welcome.
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর গোলাপ। তো ভাই অবশ্যই একটা ওয়াসিম ভাইকে কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন। আর কার কার গোলাপের প্রয়োজন অবশ্যই এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন গোলাপের ঠিকানা। এই জায়গায় আবার গোলাপ গ্রাম আছে, ফুল মারাইতে মারাইতে গ্রামের নামই গোলাপ গ্রাম। এটা হলো সাভার আখরাইন, বিরুলিয়া ইউনিয়ন, সাভার আখরাইনে নামাপাড়া।
তাহলে ভাই সুন্দর, ঠিক আছে ভাই। এটা মানে আরও দিয়ে দিবেন না?
হ্যাঁ।
ভালো, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক বিরক্ত করলাম ভাই।
না ভাই, বিরক্ত না ভাই।
আমার তো ভাই ভালো লাগলো গোলাপ ফুল, এর জন্য কইলাম একটু ভিডিও করে নেই। ফুলের আড়ত।
হ্যাঁ, আমি ফুল কি তোমার আমি নিছি?
এদিকে দেখা যায় না ফুলের আড়তে। অসীম ভাই ফুলের আড়ত দেখা গেল।
আচ্ছা, যেমন টিয়া দাও, আমি ফুল আমি নিছি, তোমার টিয়া দেবো।